আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আজকে আপনাদের সাথে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। সেটি হচ্ছে যারা নতুন খামারি হিসেবে আসছেন বা অনেক সময় পুরাতন খামারিও এই বিষয়টা জানতে চান, সেটি হচ্ছে যে আমি একদিন বয়সে হাঁসের বাচ্চা পালন করব, আমাকে কোন হাঁসের বাচ্চাটা আপনার চুজ করতে হবে। অর্থাৎ আপনি যদি হাঁসের বাচ্চাটা ঠিক মতো চয়ন করতে না পারেন, আপনি যদি হাঁসের বাচ্চা নিতেই যদি আপনি লসের সম্মুখীন হন, খারাপ বাচ্চা নেন বা আপনার যেই সেক্টরের জন্য দরকার সেই সেক্টরের বাচ্চা নেন, তাহলে কিন্তু আপনি মাস্ট খামারি হিসেবে লসের সম্মুখীন হবেন। কীরকম লসের সম্মুখীন হবেন এখন আপনাদের একটু ব্যাখ্যা করে বোঝাই। সেটি হচ্ছে আপনি যদি ডিমের জন্য হাঁস পালন করতে চান, ডিমের জন্য হাঁস পালন করবেন, তাহলে দেখা যাচ্ছে আপনি তখন মিক্স বাচ্চা নিয়ে ফেললেন। কীরকম মিক্স? খাকি ক্যাম্বেল, জিন্ডিং, দেশি, রানার, সবগুলো চার ধরনের বাচ্চাই থাকলো, তাহলে কিন্তু আপনি খামারি হিসেবে লাভের সম্মুখীন হবেন না, লসের সম্মুখীন হবেন। কারণ এক একটা বাচ্চার জন্য এক এক রকমের ক্রাইটেরিয়া থাকে। সেই জন্য আপনাকে বাচ্চা চুজ করা, বাচ্চা পছন্দ করা, এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। সেই বিষয়টা আপনাদের একটু আলোচনা করব। সেটি হচ্ছে যে আপনি যদি হাঁসের বাচ্চার ক্ষেত্রে আপনি যদি ডিম পাড়াতে চান, অর্থাৎ আপনি ডিম উৎপাদন করতে চাচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে অবশ্যই অবশ্যই খাকি ক্যাম্বেল বা জিংডিং এই জাতীয় বাচ্চা আপনাকে চুজ করতে হবে। কেননা খাকি ক্যাম্বেল জাতটা অত্যন্ত ভালো, ডিমের জন্য ভালো, পাশাপাশি এই জাতের ইমিউন সিস্টেম ভালো, বাংলাদেশের আবহাওয়ার সাথে এটা খুব ভালো খাপ খেয়েছে, যার ফলে আপনি যখন হাঁস খামারি হিসেবে লাভবান হতে যাবেন বা লাভবান হতে চাবেন, তখন কিন্তু আপনাকে খাকি ক্যাম্বেল বা জিংডিং বাচ্চাটা চুজ করতে হবে। কিসের জন্য? আপনাদের খাকি ক্যাম্বেল বাচ্চাটা একটু দেখাই। এই যে দর্শক, এই বাচ্চাগুলো যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু খাকি ক্যাম্বেল বাচ্চা। অর্থাৎ আপনাকে খাকি কালারটা, এই কালারটা কিন্তু আপনাকে চুজ করতে হবে, তাহলে কিন্তু আপনি খামারি হিসেবে লাভের অনেকটা দ্বার প্রান্তে চলে যাবেন। কিন্তু আপনি যদি মিক্স বাচ্চা নিয়ে ফেলেন, এখানে যদি আপনার এরকম দেশি বাচ্চা থাকে বা যদি আপনার এরকম সাদা বাচ্চা থাকে, এটা হচ্ছে ইন্ডিয়ান রানার আর এটা হচ্ছে দেশি বাচ্চা। সুতরাং আপনাকে বাচ্চা চয়নটা ভালোভাবে করতে হবে। আর খাকি ক্যাম্বেল বাচ্চার ক্ষেত্রে আপনাকে এই জাতীয় বাচ্চাটা নিতে হবে, তাহলে আপনি লাভের সম্মুখীন হবেন। আর আপনাদের আরেকটি বিষয় দেখাই, যেটি হচ্ছে এই যে এটা দেখুন দর্শক, এই বাচ্চাটা, এই বাচ্চা দুইটা বাচ্চার মধ্যে অনেক কিন্তু পার্থক্য রয়েছে। কীরকম পার্থক্য? এটা কিন্তু খাকি কালার আর এটা হচ্ছে কালো, এটা হচ্ছে জিংডিং বাচ্চা আর এটা হচ্ছে খাকি ক্যাম্বেল বাচ্চা। সুতরাং জিংডিং বাচ্চার কিন্তু ইমিউন সিস্টেম ভালো, এটা বাংলাদেশের পরিবেশের সাথে ভালো খাপ খেয়েছে এবং এটার ডিমটাও ভালো দেয়, ডিমের এটার শরীরটাও ভালো থাকে। এই দুই বাচ্চার মধ্যে আপনি যে কোনোটি চুজ করতে পারেন, তবে আমি রেফার করব খাকি ক্যাম্বেল বাচ্চাটা বেশি ভালো। এছাড়াও আপনি যদি মাংসের জন্য করতে চান, আপনার মনে হচ্ছে যে আমি মাংসের জন্য করব, তিন মাস বা আড়াই মাস পালন করে বাচ্চা বিক্রি করে দিব, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই এই ইন্ডিয়ান রানার, যেটা সাদা বাচ্চা, ইন্ডিয়ান রানার বা বেইজিং বা পিকিং জাতীয় হাঁসের বাচ্চাটা চুজ করতে হবে মাংসের জন্য করতে গেলে। বা আপনি ব্ল্যাক হোল ইউজ করতে পারেন। আমি ব্ল্যাক হোলটা আপনাদের একটু দেখাই দর্শক, এটা দেখুন, এগুলো হচ্ছে কিন্তু ব্ল্যাক হোল বাচ্চা। এই বাচ্চাটা কিন্তু বডি ওয়েট খুব ভালো হয়, তিন মাসের মধ্যে প্রায় তিন কেজির মতো ওজন হয়। এটা ব্ল্যাক হোল বাচ্চা, এটা আপনারা মাংসের জন্য করতে পারেন। বা এই খাকি ক্যাম্বেল বা জিংডিং এর আপনি হচ্ছে যে হাসা বাচ্চাটা চয়ন করতে পারেন, এটা মাংসের জন্য করতে পারেন। আশা করব এই ভিডিও থেকে আপনারা ভালো কিছু তথ্য পেলেন। পরবর্তী অন্য ভিডিওতে আরো বিস্তারিতভাবে জানানোর চেষ্টা করব। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।